আসসালামু আলাইকুম। One of the most beautiful Pakistani RIWAYAT ব্র্যান্ডের ড্রেসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ডিজাইনের জন্য এখনও অনেক আপুরাই আমাদেরকে মেসেজ করেন। ফাইনালি আবারও রিস্টক হয়ে গেছে এবং এই ড্রেসটা এবার আপনারা আরও কিছু ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমরা এমনিতে এই ড্রেসটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং অফারে আপনাদেরকে দিয়েছিলাম, বাট আজকে তার থেকেও আরও কম দাম ইনশাল্লাহ দিয়ে দিব। তিনটি ডিফারেন্ট কালার আছে, এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। যেহেতু ড্রেসটা একদমই ঈদের কাছাকাছি সময় চলে এসেছে, ঢাকার বাহিরে যারা নেবেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার 2 তারিখের মধ্যে করতে হবে এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার 4 তারিখ পর্যন্ত করতে পারবেন। এবং এই ড্রেসটা যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে এই অফারে আপনারা ঈদের পরও আমাদের থেকে নিতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে মোস্ট বিউটিফুল কালারটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, অল ওভার কামিজের মধ্যে দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, একেবারেই নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। সাথে হচ্ছে জরি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং সাথে এখানে দেখেন কতটা সুন্দর মেটালিক সুতার এমব্রয়ডারি দিয়ে কিন্তু কাজ করা আছে। এত দারুণ একটি ড্রেস, প্রাইস শুনলে সবাই অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ফুললি ড্রেসটা, কালারটা দেখেন, ক্যামেরাতে যা দেখতেছেন বাস্তবে তার থেকে বেশি ভালো লাগবে। ফ্যাব্রিকটা হচ্ছে রেওয়াত কটনের ভিতরে অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, আগে হাতার কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এবং ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে, যে দেখেন কত সুন্দরভাবে কালারফুলভাবে কিন্তু ড্রেসটা মেক করা আছে, মানে যে কোনো আপুকেই মানাবে এই ড্রেসটা। সো এখন হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি শোরুম আপনারা অনেকেই চিনেন, এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। দুটি আউটলেটে এটা অ্যাভেলেবেল আছে। তো আমি একটু ড্রেসের সাথে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। যারা ঈদের জন্য একটু গর্জিয়াস ড্রেস কমে নিতে চাচ্ছেন, প্লাস হচ্ছে গিফটের জন্য ড্রেস নিতে চাচ্ছেন, এই ড্রেসটা নিতে পারেন। এটা কিন্তু একদমই ভাইরাল একটি প্রোডাক্ট, যাকে দিবেন সেই পছন্দ করবে। আর প্রাইসটা বলে দিই, হ্যাঁ, এই প্রোডাক্টের প্রাইস এখন আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা করে। মাত্র 1400 টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। এই কালারটা দেখেন, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সবগুলো ড্রেসের মধ্যে একই প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। আর আবারও আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, যেহেতু ঈদের কাছাকাছি সময়, সো ঢাকার বাইরে যারা আছেন আপনার লাস্ট অর্ডার 2 তারিখ সন্ধ্যা 7টার দিকে অর্ডার করলেও আমরা ঈদের আগে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। এবং হচ্ছে সাব এরিয়াতে যারা আছেন, যেটা বলা হয়নি, সাব এরিয়া যারা আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার 3 তারিখ পর্যন্ত করতে পারবেন। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে কিন্তু এটা এখন কেন উল্লেখ করে দিই, কারণ ঈদের সময় যেন আপনারা সঠিকভাবে অর্ডারটা প্লেস করতে পারেন। হ্যাঁ, তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কত সুন্দর কালার কন্ট্রাস্টে পাবেন। এবং ঈদের পরবর্তীতে আমরা যখন আবার ওপেন করবো আমাদের শোরুমগুলি, তখন থেকে কিন্তু আবার অ্যাজ ইউজুয়ালভাবে আপনারা অর্ডারগুলো দিতে পারবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে লাস্ট কালার, কোন কালারটা রেখে কোনটা নেবেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। রেওয়াতের এত সুন্দর প্রিমিয়াম মানের এই কালেকশনটি মাত্র 1400 টাকা করে যদি পেয়ে যান, আর কিছু লাগে? এবার ঈদের মধ্যে ঈদ সালামি অফার হিসাবে এটাকে নিতে পারেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্টটা দেখেন কত দারুণ একটি কন্ট্রাস্ট। আর এখানে যে কাজগুলো আছে, আপনারা হয়তোবা অনেক ড্রেসে দেখবেন এরকম কাটওয়ার্ক করা থাকে, বাট এটার ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা এত সুন্দর একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন ড্রেসের সাথে। এবার আমি একটু কালারটা আপনাদেরকে দেখাই যে কত সুন্দর কালার ম্যাচিং ড্রেসের সাথে। যখন এই ওড়নাটা দিয়ে আপনি পরবেন, জাস্ট ইমাজিন করেন কত সুন্দর লাগবে। সুন্দর ড্রেসকে অবশ্যই সুন্দর বলতেই হবে আপনাদের। যারা নতুন জয়েন করেছেন সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন অবশ্যই, লাইক ছাড়া কেউ যাবেন না। প্রাইস হচ্ছে 1400 টাকা করে। শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।